আজকে হচ্ছে আমার বড় বোনকে নিয়ে, আমার আব্বাকে নিয়ে হচ্ছে আজকে এমন একটা জায়গায় যাচ্ছি। আর এই জায়গায় যাওয়ার আগে একটা অবশ্যই গল্প আপনাদেরকে বলতে হবে। যে মানুষটি দেখতেছেন আপনারা যাচ্ছে, সেটি হচ্ছে আমার বোন। আর আমার বোন যাচ্ছে হচ্ছে সাভারে। তারা বহু সাধনার পরে তারা একটা জমি কিনে, ওই জমিটার দাম হচ্ছে চুয়াল্লিশ লাখ টাকা দিয়ে কিনে। বর্তমানে এই জমির দাম পড়তেছে ষাট লাখের প্লাস। কিন্তু এই ষাট লাখের প্লাস তারা যে জমিটা কিনতেছে, তারা অনেক স্বপ্নের পর, অনেক অনেক সাধনার পর কিন্তু তারা এই জমিটা কিনছে। আর বিশেষ করে হচ্ছে আমার দুলাভাই, আমার দুলাভাই হচ্ছে তিনি একটা আগে গার্মেন্টসে জব করতো। ওই গার্মেন্টসে তিনি হচ্ছে আগে হেল্পার হিসেবে জব করতো, মানে বুঝতেই পারছেন দুই হাজার সাত থেকে ছয় সালে কিন্তু তিনি গার্মেন্টসে জব করছেন। আট হাজার স্যালারি, আট হাজার টাকা স্যালারি পেয়ে কিন্তু তিনি জবটা করেছিলেন। কিন্তু করতে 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 তিনি এমন একটা পর্যায়ে যায়, তিনি তিরিশ হাজার টাকা বেতনে পায়। তারপর তিরিশ হাজার থেকে যেতে যেতে চল্লিশ হাজার হয়, পঞ্চাশ হাজার, এভাবে হতে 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 প্রায় এক লাখ প্লাস হয়ে যায়। কিন্তু পরে কয়েকদিন পরে হচ্ছে আল্লাহর রহমতে তিনি তিনি হচ্ছে যে বাইং হাউসে জব পেয়ে যায়। বাইং হাউসে জব পাওয়ার পর হচ্ছে প্রায় তার দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকা তার মাসে ইনকাম হয়। সেই ইনকামের টাকা থেকে তিনি ভাবলেন যে না, আমি একটা আসলে ঢাকা শহরে অনেক কষ্ট করতেছি, সেই কষ্টের বিনিময় হিসেবে একটা জায়গা কিনি। সেই জন্য তিনি যে বাসা ভাড়াতে থাকতেন সেখানে দশ থেকে পনেরো হাজার টাকা ভাড়া লাগতো। সেই সব কিছু চিন্তা করে তিনি হচ্ছে চুয়াল্লিশ লাখ টাকা দিয়ে সাভারে একটা জায়গায়, ঘাসমহলে একটা জায়গা কিনে। আর এই জায়গাতেই কিন্তু আমরা এখন যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বোন রয়েছে এবং আমাকে নিয়ে, এবং আমার পাশে রয়েছে আমার আব্বা। আর তাদেরকে নিয়ে হচ্ছে জমিটা দেখতে যাচ্ছি। আসলে হচ্ছে তারা অনেক বেশি এক্সাইটেড এবং অনেক খুশি। তারা দিন শেষে অনেকটা সফল হয়েছেন আল্লাহর রহমতে। তারা কিন্তু প্রায়ই নামাজ পড়েন, নামাজের সাথে সাথে আল্লাহর আল্লাহর কাছে কিন্তু শুকরিয়া আদায় করেন। তারা যে এমন একটা পর্যায়ে আসছে সব কিছু আল্লাহর রহমত ছাড়া রহমত ছাড়া নয়, আল্লাহর রহমতেই কিন্তু তারা এই পর্যায়ে আসছে। তো সেই হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন জমিটার দ্বারে কিন্তু আমরা চলে আসছি। আর এই যে জমিটা রাখছে বর্তমানে কিন্তু এটা দেখতে অনেকটা গ্রামের মতো হলেও যে আসলে জমিনটা কিন্তু অনেক মূল্যবান। কারণ এই ঢাকা শহরে দেখবেন যে মানে বিশেষ করে যে ঘনবসতি এলাকায় যদি আপনারা বাসা কিনেন তাহলে দেখবেন যে এখানে শ্বাস নেওয়ার এই জায়গা নেই। আর এই জমিনটা এমন একটা জমিন, এখানে যদি একটা ফ্ল্যাট করা হয় চার থেকে পাঁচতলায়, তো এখানে হচ্ছে ফ্ল্যাটটা করার পরে আপনি চাইলে এখানে হাঁস মুরগি থেকে শুরু করে যে কোনো কিছু পালতে পারবেন। এখন আপাতত এই জায়গাটায় চার থেকে পাঁচ বছরের মধ্যে ঘনবসতি হবে না, কিন্তু আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আর এই জায়গাটা দেখতে এতটাই সুন্দর, এখানে এখন টুরিস্ট স্পট হিসেবে মানুষ ব্যবহার করছে। আর এই জায়গাটা দেখতে পারবেন যে এখানে একটা খাল রয়েছে, এই খালটা কিন্তু সরকারিভাবে খনন করা হচ্ছে। আর বিশেষ করে এই জায়গার পাশেই কিন্তু একটা মসজিদ রয়েছে, আপনারা চাইলেই কিন্তু এখান থেকে নামাজ পড়া যাবে। আর বিশেষ করে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ছেলে মেয়েরা কিন্তু এখানে ফুটবল নিয়ে খেলাধুলা করতে আসে। এছাড়াও কিন্তু বিভিন্ন মহিলা এবং বিভিন্ন অঞ্চল থেকে এই জায়গায় ঘুরতে আসে এবং তারা এখানে ঘুরে অনেক মজা পায়। এখানে বিশেষ করে আমি একটা সবচেয়ে বড় ফিল পেয়েছি, ঢাকা শহরে এসব ফিল পাওয়াটা খুবই দুষ্কর, যে এখানে একটা বাতাস আর একটা যে আবহাওয়া এবং প্রকৃতি, একবারে মনেই হবে না যে এটা শহর, একবার পুরা গ্রামের মতো। আর এই জিনিসগুলো কিন্তু ঢাকা শহরে পাওয়া কিন্তু বিশাল বিশাল কঠিন ব্যাপার। আপনারা দেখবেন গাজীপুর বা অন্যান্য জায়গায় দেখবেন কোনো বস্তি এলাকা, কোনো শৃঙ্খলা নাই, কোনো কিছু না। আর এখানে বিশেষ করে এত সুন্দর সুন্দর করে বাসা বাড়িগুলা করছে, দেখতেও অসাধারণ লাগে। আমার বোন কিন্তু আমাদের সবাইকে দেখাচ্ছে যে এটা এরকম এরকম সব কিছু বলে যাচ্ছে, আর তিনি হচ্ছে সবচেয়ে বেশি এক্সাইটেড। এবং আমার বোনকে আমি জানাবো তাদের যে পরিশ্রম, এই পরিশ্রমটা আসলে অসাধারণ পরিশ্রম। আর বিশেষ করে যে এখানে মাঠটা হয়েছে, মাঠটা কিন্তু অসাধারণ একটা মাঠ। আর এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে তিন শতকের প্লাস। এই তিন শতক সামথিং দিয়ে কিন্তু এখানে চারতলা বিল্ডিং করেছে। আর আমার বোন বলতেছে আমাদের জায়গাটা হচ্ছে ছয় শতক প্লাস। এখানে যদি আমরা বিল্ডিং করি প্রায় দুই ইউনিটের করা যাবে। যদি আমরা দুই ইউনিটে পাঁচতলা করে করি, তাহলে এখানে যে বাসা ভাড়া আছে, এই বাসা ভাড়া দিয়ে হচ্ছে আমাদের পরবর্তী জীবনটা অনেকটা সুখে চলে যাবে। তো সেই হিসেবে আমি কিন্তু এখানে আসলাম এবং ভিডিও করলাম। আর আমার আব্বাকেও দেখছেন।